গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এসেছি কাশীনাথপুরের ফুড ক্লাব রেস্টুরেন্টে।
এক গ্লাস পানি দিয়ে একশো।
এখানে আমরা আছি চারজন। আমার এই পাশে যাকে দেখতে পাচ্ছেন আতিক ভাই, আর আছে হচ্ছে ইমরান ভাই, আছে মামা, আলামিন মামা আছে। আজকে আমরা বিশেষ একটা মুহূর্তে এখানে একটা বিশেষ কারণে আসছি। আর আসলে আমরা লুডো খেলছিলাম, লুডো খেলে
এই গুড গুড গুড।
লুডো খেলছি, লুডো খেলে আমরা নিজেদের মধ্যেই লুডো খেলছি চারজন। তারপরে যে উইনার হয়েছে আমাদের মামা, তাছাড়া বাকি তিনজনই আমরা এক ম্যাচ করে ঠকছি আর কি।
উইনারকে দেখাও। ঘোরা বন্ধ করে দিল।
তো এই টাকা দিয়ে আজকে আমরা থাই স্যুপ খাবো, এই উপলক্ষে আমরা এসেছি।
সবচাইতে ঠোক বেশি ঠকছে ওটা তুমি জানো?
সব থেকে বেশি আমার টাকা লাগছে, কষ্ট লাগছে, এই জন্য আমার আসলে একটু সমস্যা, মানে কষ্ট লাগতেছে আর কি।
এটা ভালো লাগলো তোমার এই টপিকটা খুব।
যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে দিনটা, এবং অনেক মজা করবো আমরা, থাই স্যুপ খাবো এখন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।